আমাদের দাওয়াতের কোনো দরকার হয় না, কাউকে উপরে তোলা, কাউকে নিচে নামানো। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, দোয়া করব আল্লাহর দরবারে আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত বাঁচিয়ে রাখেন। 2 3 নাম্বার, আমরা কোনো বলয়ের সাথে থাকি না, স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করি এবং যা কিছু করি আমার নবী সাক্ষী, আমার নবী সাক্ষী, এবং যার পাশে বসে আমরা কথা বলছি উনিও সাক্ষী, উনিও সাক্ষী। কখনো কাউকে খুশি করার জন্য, কাউকে উপরে তোলার জন্য আল্লাহ এই পর্যন্ত কোনো কথা বলার নাই। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন কিয়ামতের আগ পর্যন্ত মুখ দিয়ে এই ধরনের কথা বের না করেন। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তো শুনেছেন আপনারা, দীর্ঘ 10 বছর আমার নবীর খেদমত করেছে, ঠিক না? উম্মু সুলাইম রাদিয়াল্লাহু আনহা ওনার আম্মা জান আমার নবীর কাছে নিয়ে এসেছেন হযরতে আনাস বিন মালিককে। সিয়ারে আলামিন নুবালা থেকে শুরু করে অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। হায় হায়, এসে বলতেছেন, হুজুর এ আমার ছোট্ট ছেলে উনাস, মানে আনাস ছোট, হুজুর একটু তার জন্য দোয়া করে দেন। হায় হায়, আমার নবী দোয়া করছেন, আল্লাহ আনাসের মাল দৌলতকে বৃদ্ধি করেন, আনাসের পরিবার পরিজন সন্তান সন্ততি বৃদ্ধি করেন, ওয়া আতিল উমরা, আল্লাহ আনাসের হায়াত বৃদ্ধি করেন, আল্লাহ ওনায় আনাসকে ক্ষমা করে দেন। কয়টা দোয়া হলো? চারটা। প্রথম দোয়া আল্লাহ, আমার নবীর দোয়া দেখেন, প্রথমে দোয়া করতেছে আল্লাহ আনাসের মাল দৌলত বাড়িয়ে দেন। হযরতে আনাস বলছেন ওনার যেই বাগান, সেই বাগান, আনাসের যেই বাগান সেটা ওই এলাকার সবচেয়ে বৃহৎ একটা বাগান। সেই বাগানের মাঝখানে যে ঝর্ণাগুলা ছিল সেই ঝর্ণা থেকে মিশকে আম্বরের খুশবু আসতো। আমার নবীর দোয়ার বরকত দেখলেন। হযরতে আনাস আমার নবীর সাহাবায়ে কেরামের মধ্যে একেবারে সবার শেষে ইন্তেকালকারী সাহাবী, অনেক বয়স পেয়েছেন আমার নবীর দোয়ার বরকতে। আর কি হযরতে আনাস বলতেছেন, আমার ছেলে নাতি পতি মিলে আমার সন্তান সন্ততির সংখ্যা 100-এর কম হবে না। কয় শতে? 100-এর কম হবে না। তাইলে আমার নবীর দুয়ার বরকতে হায়াতের মধ্যে একেবারে শেষের দিকে সাহাবায়ে কেরামের মধ্যে ইন্তেকাল করেছেন।
আর সম্পদের ক্ষেত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন যুগের সবচেয়ে বড় রিচেস্ট পারসন ছিলেন। সন্তান সন্ততির দিকে এত সন্তান অন্য কারো ছিল না। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমার নবীর দরবার, এটা আমার নবীর দরবার। নবী সম্পর্কে আমাদের আকীদা, আপনি যখন বলবেন, ধরেন আপনাকে কেউ প্রশ্ন করেছে, আপনি হয়তো বিশ্বাস করেন 40 বছর পূর্বে নবী নবী ছিলেন না, ধরেন এটা আপনি বিশ্বাস করেছেন, কথাটা ভদ্রভাবে বলা যায় না। আপনি যে জাতির সম্মুখে কথাগুলা তুলে ধরতেছেন, সেই জাতি বুঝ ব্যবস্থার ক্ষেত্রে সবাই তো এক না।